চট্টগ্রাম বিভাগীয় মতবিনিময় সভায় সড়ক ও চালকের মান উন্নয়ন ঐক্যের আহ্বান অ্যাডভোকেট বরকত উল্লাহ খানের। আপনারা দেখছেন বাঁশখালী প্লাস। কমিউনিটি সেন্টারে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সদস্য সচিব মোহাম্মদ ইউসুফ। প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ সুপ্রিম কোর্ট ও চট্টগ্রাম জেলা জজ কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ বরকতুল্লাহ খান বলেন, নিরাপদ সড়ক বাস্তবায়নে চালকের মান উন্নয়ন, ট্রাফিক ব্যবস্থার শৃঙ্খলা ও আইন শৃঙ্খলা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। এজন্য চালক, প্রশাসন ও সাধারণ জনগণকে একযোগে কাজ করতে হবে। সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ সড়ক পরিবহন চালক ফেডারেশনের প্রধান আহ্বায়ক জুয়েল শিকদার, যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হোসেন, ঢাকা বিভাগীয় আহ্বায়ক আলমগীর হোসেন এবং রাজশাহী বিভাগীয় আহ্বায়ক আলী হোসেন। এছাড়াও বক্তব্য দেন চট্টগ্রাম বিভাগীয় কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রিয়াজ ফরাজি ও জেলা কমিটির আহ্বায়ক মোহাম্মদ সোহেল রানা। বক্তারা বলেন, মানবিক বাংলাদেশ গড়তে সড়ক নিরাপত্তা নিশ্চিত করা অপরিহার্য। চালক ও ট্রাফিক ব্যবস্থাপনার মধ্যে সমন্বয়ের মাধ্যমে সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সভা শেষে সড়ক শৃঙ্খলা ও চালকের মান উন্নয়নে একটি বিশেষ কমিটি গঠন করা হয়।